বয়স তখন বাইশ তেইশ বছর হবে তবুও চোখ বুঝলে সামনে সবকিছু ভেসে উঠছে দেখতে পাচ্ছি আমরা মামা বাড়ি যাচ্ছিলাম তখনকার দিনে আগাগোড়াই হাঁটা পথ বর্ষাকালে নৌকা আমার মামাবাড়ি যেতে গেলে রাত থাকতে বেরোলে একটা গোটা দিন গোটা রাত তারপরেও দুপুরবেলা হয়ে যায় এতটা পথই অতিক্রম করতে হয় আমি হবার পরে মার আর যাওয়া হয়নি দিদিমা বারবার করে খবর পাঠিয়েছেন কিন্তু কিছুতেই কিছু হয়নি এইবার মা নিজে থেকেই বললেন চল দিদাকে দেখে আসবি বয়স হয়েছে কবে চলে যান আমি তো ভীষণ খুশি ঘরের নৌকো মাঝি নটবর কাকা বছরের অন্য সময় খেট খামারে কাজ করে কিন্তু বর্ষার দিনে নৌকা চালায় আমি কলকাতায় কলেজে পড়ি গরমের লম্বা ছুটিতে বাড়িতে এসেছি আর ছুটিতে আবার মামা বাড়ি যাব তাই আনন্দের আর কোনো সীমা রইল না নটোয়ার কাকা তুমি কিন্তু হাত চালিয়ে যেও বিকেল বা সন্ধে হবার আগেই যেন আমরা পৌঁছাতে পারি নটোয়ার কাকা ভরসা দিল আপনি ভাববেন না দাদা বাবু বিকেল বা সন্ধে হতে যাবি কেন আমি সকালের মধ্যেই ঠিক পারি জমিয়ে ফেলবো সেই রাতেরই ভোরবেলা মা আমি আর নটবর কাকা মামাবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমাদের নৌকো নদীর স্রোতের অনুকূলে এগিয়ে যেতে লাগলো রাতের কালো অন্ধকার ধীরে ধীরে সমস্ত কিছু মুছে যেতে লাগলো দিগন্তে লাল রঙের আভা দেখা দিল পাখিদের মধুর পূজন শোনা যেতে লাগল নটবরের আর একটা গুণ আছে বেশ খেতে পারে সে একটু ভালো মন্দ খাবারের দিকে বেশ লোভ যে জায়গাটা দিয়ে নৌকা যাচ্ছিল সেখানে দেখলাম অনেক জেলেরাই নৌকা থেকে জাল ফেলছে মাছ ধরছে জেলেরা যখন জল থেকে জাল টেনে তুলছে জালের মধ্যে মাছ ছটপট করছে সেই মাছ দেখে নটবর কাকার জীবের জল চলে এলো বেরোনোর সময় রান্না সরঞ্জাম মা সঙ্গেই নিয়ে নিয়েছে মায়ের ইচ্ছে ছিল দুপুরের দিকে কোথাও নৌকা বেঁধে তোলা উনুনে দুটো খিচুড়ি ফুটিয়ে নেবেন নটবর বলল কি বড় বড় মাছ দেখছেন মা ঠাকুরান মা হয়তো তার মনের কথা বুঝলো মা হেসে বলল আরে নটবর মাছ কুটবার বটি আনে যে তাতে কি হয়েছে নৌকায় তো দাঁড় হয়েছে আমি কুটি দিব মাছ আপনি না মা নটবর কাকাকে কিছু পয়সা দিলেন আর নটবর কাকা নৌকা থামিয়ে জেলেদের কাছ থেকে বেশ টাটকা দেখে দুটো পাকা রুই মাছ নিল মা কিন্তু রাঁধেনও চমৎকার নটবরের ভোজনটা এবার গুরু নয় গুরুতর হয়ে গেল আর সাথে আমারও সূর্য যখন মাঝ আকাশে বিরাজমান তখন একটা বিলের ধারে নটবর কাকা নৌকা বাঁধল মা তখন সমস্ত রান্না শেষ করে ফেলেছে গরম খিচুড়ি আর মাছ ভাজা খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হলো তারপর ওখানেই খানিকটা গড়িয়ে নেওয়া হলো সন্ধের একটু আগেই নটবর কাকা নৌকার নোয়ার তুলেছিল এখন আকাশে পূর্ণিমার চাঁদ চারিদিকে যত্নার আলো চিকমিক করছে নটবর কাকা বলল মা ঠাকুরান এই ঘাটটা পার হতে পারলেই পরের ঘাটে নৌকা আমরা? আর যা একটা রান্না করেছিলেন না খেয়ে মনে হয় আমার দেহের শক্তি আরো বেড়ে গিয়েছে তাই মনে হয় একটু তাড়াতাড়ি দাঁড় চালিয়ে ফেলেছি কথা বলতে বলতে আমরা গন্তব্যস্থলে চলেও এলাম মা ঠাকুরন আপনি আর দাদা বাবু আমার পিছন পিছন আসেন আমি বরং কেন্টানিয়ে নিয়ে এগিয়ে থাকি এইসব জঙ্গলির রাস্তায় সাফির ভয়টা খুব বেশি আমার বাপের বাড়ির রাস্তা মনে আছে তোমার এই আপনার বিয়ের সময় এসেছিল সে কি আজকের কথা মা ঠাকুরন তাও মনে আসে আবছা আমরা দিদার বাড়িতে এসে পৌঁছালাম দিদা আমাকে মাকে দেখে খুব খুশি হলেন আনন্দে দিদার চোখের কোণে জল জমা হলো হ্যাঁ রে বুড়ি মাটার কথা অবশেষে তোদের মনে পড়লো সেই তোর বিয়ের সময় তোকে শেষ দেখেছি কেমন আছো তুমি মা এটা এটা কি আমার হ্যাঁ মা এটা তোমার নাতি দাদু ভাই দাদু ভাই তুমি কেমন আছো আমি এই তোমাকে প্রথম দেখলাম আমার মরার আগে শেষ ইচ্ছে ছিল একবার তোমার মুখখানি দেখব হ্যারে মা তোর ছেলেকে তো পুরো রাজপুত্রের মতো দেখতে হয়েছে একেবারে জামাই বাবা জীবনের মুখখানি বসানো দাঁড়াও দাঁড়াও দাদু ভাই তোমার জন্য একটা জিনিস আছে দিদা কি যেন একটা আমার জন্য আনতে গেল খানিক্ষণ ওখানেই দাঁড়িয়ে ভাবতে লাগলাম আমি পাশের ঘর থেকে দিদা বেরিয়ে এসে বললেন দাদু ভাই একটু নিচু হও তো দেখি দিদা একটা সোনার হার আমার গলায় পরিয়ে দিলেন যখন তোমার দাদু বেঁচে ছিলেন তখন তিনি বলে গিয়েছিলেন যে তিনি যদি মরেও যান তাহলে যেন প্রথম মুখ দেখার সময় এই সোনার হার তার নাতিকে পরিয়ে দেওয়া হয় নে রে মা এখন তোরা সব হাত মুখ ধুয়ে নে দেখি আমি তোদের খাবারের ব্যবস্থা করি মা কবেলায় খাবার জন্য আমার সেই রকম বিশেষ খিদে নেই মায়ের সাথে সাথে আমিও ঘাড় নাড়লাম কিন্তু নটবর কাকা খাবার কথা শুনে হাল ছাড়ল না আচ্ছা আচ্ছা আমি অল্প কিছুই ব্যবস্থা করছি মা আমি তোমাকে কিন্তু বলে দিচ্ছি এখন আমার কলেজের এখনই ছুটি এখানে কিন্তু আমরা আর তুমি দিদার বাড়ির আম বাগানের অনেক গল্প শুনিয়েছ আমি কিন্তু কালকেই আম পারবো বলে দিলাম আর নটোবার কাকা আমার সাথে থাকবে কি থাকবে তো কেন থাকবো না দাদা বাবু আমার কোনো সমস্যা নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে কাল সকালে যাস তোরা আম বাগানের দিকে না দাদু ভাই সে তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকতে পারো কিন্তু ভুলেও ওই আম বাগানের দিকে পা বাড়িও না কেন দিদা কি সমস্যা সে অনেক ঘটনা দাদু ভাই তুমি এখন খেয়ে নাও শুধু ওই আম বাগান থেকে দূরে থেকো না না দিদা আমি তো এইভাবে বললে শুনবো না আমাকে সমস্ত ঘটনা খুলে বলো ঠিক আছে দাদু ভাই তুমি খেয়ে ওঠো তারপর না হয় বলবো দিদার কথা শুনে তাড়াতাড়ি খাবারটা শেষ করতে লাগলাম মায়ের কাছ থেকে শুনেছি আমার দিদা বরাবরই পান খান আমি আর নটবর কাকা খাওয়া শেষ করে বসে আছি মা আর দিদা পানি সাজিয়ে নিয়ে এই ঘরে এলেন দাও মা আজ আমি তোমাকে পান সেজে দিচ্ছি মা দিদার পান সাজতে লাগলো আর দিদা বলতে শুরু করলো অনেকদিন আগেকার ঘটনা দাদুভাই তখনও এরকম গ্রীষ্মকাল আর আমের সময় তোমার দাদু তখন বেঁচে আছে আমাদের আম গাছে বরাবরই ভালো আম হয় তোমার দাদু লাঠি হাতে সারাদিন গাছতলায় বসে থাকতো তার নজরদারিতে পাড়ার কোনো ছেলে ছোকরারা আম বাগানে ঢুকতে সাহস পেত না তোমার দাদু মারা যাওয়ার পরে একদিন সকালে পাড়ার একটা ছেলের মৃতদেহ বাগানে পাওয়া গেল ছেলেটির এক হাতে আছে আম আর অন্য হাতের মধ্যে পাথর আর মাটি থেকে একটা কঙ্কালসার হাত তার পা ধরে আছে গ্রামের সবাই বলতে লাগল। তোমার দাদুই নাকি ওই ছেলেটিকে হত্যা করেছে প্রাণে মারা গেলেও এখনো তার আত্মা ওই আমবাগানের আম গাছে গাছে ঘুরে বেড়ায় তার পর থেকেই ওই আমবাগান পরিত্যক্ত অভিশপ্ত আজও ওখানে কেউ ভয়ে যেতে চায় না আমি দিদার কথা পুরো মুগ্ধ হয়ে শুনছিলাম রাতে আমি আর নটবর কাকা একসাথে শুলাম আমি বিছানায় আর নটবর কাকা মেঝেতে কিছুতেই ঘুম আসছে না আমার কেমন যেন একটা ভ্যাবসা গরম আজ তখনই আমার চোখ গেল জানালার বাইরের দিকে দেখলাম কিছু দৈত্যাকার আম সেখানে দাঁড়িয়ে রয়েছে পাকা আমের ঘ্রাণ আমার নাকে আসছে এরকম গন্ধ এর আগে আমি কখনো পাইনি আমি সাত পাঁচ না ভেবে নটবার কাকাকে কিছু না বলে বেরিয়ে পড়লাম বাইরে রাতের গ্রাম্য পরিবেশ কিন্তু বেশ মনোমুগ্ধকর আমার বেশ ভালো লাগছে বাইরে একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে ঘরের ভিতরটা কেমন যেন ভ্যাবসা গরম না যাই গিয়ে ওই দিকটা একটু দাঁড়াই কি হাওয়াটা যে আবার থেমে গেল চারিদিক কেমন যেন নিগুম হয়ে রয়েছে ওপারে এসে দাঁড়িয়েছি হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া শুরু হলো সাথে ধুলোবালি শুকনো ডালপালা আর গাছের পাতা মনে হয় ঝড় উঠল আমি দৌড়াতে শুরু করলাম ছুটতে ছুটতে গিয়ে থামলাম আম বাগানের সামনে এ এটাই তো সেই আম বাগান হঠাৎ দেখলাম ঝড়টাও থেমে গেল বাগানের বাইরের একটা বোর্ডে কষ্ট করে লেখা বাগানে প্রবেশ নিষেধ এদিক ওদিক তাকাতে তাকাতে আমার চোখ গেল বাগানের পাঁচিলটার দিকে পাঁচিলের ওপরে কেউ সাদা কাপড় পরে বসে আছে কে কে ওখানে এত রাতে ও পাশ থেকে কোনো রকম সাড়া এলো না এবার আমি প্রায় চিৎকার করেই বললাম কে কে ওখানে এত রাতে ওখানে কি করছো চিৎকার করার পরেও কোনো রকম সাড়া পেলাম না এবার আমি তার দিকে এগিয়ে যেতে লাগলাম এই যে কে তুমি কখন থেকে তোমাকে ডাকছি কোনো সাড়া দিচ্ছ না যে আম নেমে খাও আম অনেক আম আছে অনেক আম আছে চলো চলো ভিতরে চলো চলো বলে সে তার দুটো হাত আমার দিকে বাড়িয়ে দিল সেই কঙ্কালসার হাতের মুঠোয় সে দুটো আম ধরে আছে আমি আর কিছু না ভেবে দৌড় দিলাম আর সেই কঙ্কালসার হাত দুটো আম নিয়ে আমার দিকে এগিয়ে আসতে লাগলো আমি পড়ি কি মড়ি হয়ে দৌড়াচ্ছি তখনই কিছু একটাতে পাট খেয়ে আমি পড়ে গেলাম দেখলাম আমার দিদা একটা হ্যারিকেন নিয়ে আমার দিকেই আসছে দিদা দিদা ওই ওই আমবাগানে ও ওখানে ওখানে আমি জানি তো দাদু ভাই আজ পর্যন্ত আমি যাকেই এই ঘটনা শুনিয়েছি তারাই কোনো না কোনো ভাবে ওই আমবাগানের ভূতের খপ্পরে পড়েছে কিন্তু কিন্তু কোনো কিন্তু না দাদুভাই এখন বাড়ি চলো সবাই তোমাকে খোঁজা খোঁজি করছে আমি উঠে দিদার সাথে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম এরকম আরও ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ওয়াট আর ইউ ওয়েটিং ফর ক্লিক দ্য সোজ লিঙ্ক অ্যান্ড এনজয় ওয়াচিং দ্য ভিডিও